কমলিনীর কথায় কষ্ট পেয়ে নতুন এবার চিরতরে কমলিনীকে ছেড়ে চলে যেতে লাগলেন। মিঠি আর বুবলাই গিয়ে বাধা দেয় নতুন কাকুকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনী ঘরের মধ্যে একা একা বসে বসে বুবলাইয়ের জন্য খুব কষ্ট পেতে থাকে। বুবলাই এই কি বলেছিল, ডাক্তারবাবু কি বলেছিল, সে কথাগুলোই ভাবতে থাকে আর খুব কান্না করতে থাকে। তখনই নতুন সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, কমলিনী তুমি এখানে, তুমি ঘরে যাবে না? তুমি কি আজকে এখানে থাকবে আর আমি আমার ঘরে থাকবো? কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ আজকে আমি এখানে থাকবো, আমার ভালো লাগছে না কথা বলতে। তখনই নতুন বলতে লাগলো, শুনো আমি তোমাকে শুধু এই জন্য ঘরে যেতে বলেছি কারণ আমি জানি তুমি আজকে রাতে ঘুমাবে না, তুমি আবার অসুস্থ হয়ে পড়বে। অন্ততপক্ষে একই ঘরে যদি থাকি তাহলে তুমি ঘুমোচ্ছ কি না, তোমার কোনো অসুবিধা হচ্ছে কি না সেটা একবার নিজে চোখে দেখতে পারবো। কমলিনী তখন বলতে লাগলো, না না আমি পারবো না ওই ঘরে যেতে, আমার শরীরটা ভালো লাগছে না, আমি এই ঘরে ঘুম ঘুমিয়ে যাব, তুমি যাও তো এখান থেকে। তখনই নতুন বলতে লাগলো, শুনো কমলিনী তুমি কি বলতে চাইছো তুমি বুঝতে পারছো না কেন? তখন বলতে লাগলো, আমার ছেলেটা আমার ছেলেটা অসুস্থ, আজকে ওকে রিলিজ করবে বলেছে কিন্তু করেনি। তখনই নতুন বলতে লাগলো, শুনো কমলিনী আমি তো খবরটা নিয়েছি, আমি খবর না নিয়ে তো কোনো কথা বলিনি, কারণ ওরা আরেকটা দিন অবজারভেশনে রাখতে চাইছে, তাই বলে যে তোমার ছেলের শরীরটা অতটা খারাপ ততটা খারাপ না। আর ওখানে গিয়ে তুমি কি করবে? ওখানে তো একজনকে অ্যালাউ করবে, আর সে সে হলো বুবলার স্ত্রী বর্ষা, বর্ষাকে তোমাকে ওখানে অ্যালাউ করবে? ও বরং আরও ওখানে আরও সিন ক্রিয়েট করবে, তুমি ওখানে গিয়ে কি করবে? কমলিনী তখন বলতে লাগলো, তাও তো তাও তো আমি দরকার পড়লে বাইরে সারা রাত অপেক্ষা করতাম। কমলিনীর কথা শুনে নতুন তখন বলতে লাগলো, তুমি বাইরে সারা রাত অপেক্ষা করে কি করবে বলো? সেখানে লোকজন এমনকি সবাই বিভিন্ন ধরনের মন্তব্য করবে, তোমার কি সেটা ভালো লাগবে? আর বুবলাই কি বলেছে তুমি শুনতে পাওনি? কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ শুনতে পেয়েছি, আমিও তো বুবলাইকে নিজের ছেলে হিসাবে স্বীকার করিনি, অনেক আগে আমি বুবলাইকে ত্যায্য করেছি, তারপরে তারপরেও ওকে ফেলে দিতে পারছি, ও তো আমার প্রথম সন্তান। আর আর আমি আমি মা হয়ে কিছুই করতে পারলাম না আমার ছেলের জন্য। আজকে আমার ছেলের এই অবস্থার জন্য আমার নিজের কাছে নিজে অপরাধবোধ মনে হচ্ছে। তখনই নতুন বলতে লাগলো, কি বলতে চাইছো? তার মানে তোমার অপরাধের জন্য ছেলেটা আজকে এই কাজ করেছে, তুমি সেটা বলতে চাইছো? কমলিনী তখন বলতে লাগলো, না আমি সেটা বলতে চাইছি না, তুমি কি তুমি অযথা কেন এসব কথা বলছো? নতুন তখন বলতে লাগলো, ঠিক আছে আমি চলে যাচ্ছি আমার ঘরে, তবে যাওয়ার আগে তোমার কাছ থেকে আমি একটা কথা জানতে চাই। এই বলে নতুন আবারও দাঁড়িয়ে পড়ে। কমলিনীকে তখন বলতে লাগলো, শুনো তুমি স্পষ্ট করে বলো তো তুমি কি চাও? তুমি কি সত্যি আমাকে যে সম্পর্ক সে সম্পর্কটা মেনে নিতে চাইছো না? তুমি কি বলতে চাইছো? তখনই কমলিনী বলতে লাগলো, না আমি এখন কিছু বলবো না, পাশের ঘরে মা শুয়ে আছে সেই জন্য। তখনই কমলিনী কথা শুনে নতুন বলতে লাগলো, ও পাশের ঘরে মা শুয়ে আছে তাই আমাকে এখন এখানে থাকতে দেওয়া হবে না। আরে আমাদের তো এখন আইনিভাবে বিয়েটা হয়েছে, এই অধিকারটা পাওয়ার জন্যই তো এত কিছু করেছি। তারপর কমলিনী তখন বলতে লাগলো, বিশ্বাস করো আমার ছেলেটা আমার ছেলেটা ওখানে পড়ে আছে, ওখানে ওকে এখনও রিলিজ করেনি, একদিনের অবজারভেশনে রেখেছে। আর তুমি কি চাইছো? তুমি চাইছো আমি তোমার সাথে কালকে বিয়ে হয়েছে, আজকে গিয়ে ফুলশয্যাটা করি? এই কথাটা বলতে নতুন তখন বলতে লাগলো, ও কমলিনী, তুমি এখন আমাকে এই এই ধরনের কথা শোনাচ্ছ? ও তুমি কি চাইছো? তুমি আমি ফুলশয্যা করার জন্য তোমাকে ওই ঘরে যেতে বলেছি, তুমি এইটুকু আমাকে চিনেছ এতদিনে? না কমলিনী, আমি সেই জন্য বলিনি, তোমার মনে এ ধারণাটা আসলো আমার জন্য? তখনই কমলিনী বলতে লাগলো, বিশ্বাস করো না তো ঠাকুরপো, তুমি তুমি কষ্ট পেও না, আমার না বড্ড কষ্ট হচ্ছে বুবলাইয়ের জন্য। তাই তখন বলতে লাগলো, তোমার তো যেটা মনে আছে সেটা বলবে, আর আমি তোমাকে একটা কথা বলে রাখি, আমি যদি তোমার জীবন থেকে দূরে কোথাও চলে যাই তাহলে? এই কথা বলতে কমলিনী তখন তাড়াতাড়ি করে নতুনকে জড়িয়ে ধরে, কিন্তু নতুন সে হাতটা সরিয়ে দিয়ে বলতে লাগলো, না আমি সুইসাইড করব না, আমার সেই এই সাহসটা নেই, আমি চলে যাব, এত দূরে চলে যাব যেখানে তো তুমি আর আমাকে চাইলেও দেখতে পারবে না, তাহলে তো তোমার সমস্যার সমাধান হয়ে যাবে। আর তখন সে মুহূর্তে কুর্চি ঘরে চলে আসে। কুর্চি এসে বলতে লাগলো, ও বৌদি, নতুনদা তোমরা এই ঘরে? আমি তো তোমাদের ঘরটা গুছিয়ে দিয়ে এসেছি, তোমরা এ ঘরে কি করছো? তখন নতুন কোনো কথাই বলে না, নতুনের মনের কষ্টটা বুঝতে পারে কুর্চি। কুর্চি তখন বলতে লাগলো, বৌদি ভাই তুমি এ ঘরে কি করছো? কুর্চি তখনই কমলিনী বলতে লাগলো, দিদি ভাই আজকে না আমি এ ঘরে ঘুমোবো। তখন কুর্চি বলতে লাগলো, বৌদি ভাই একটা মানুষকে দিনের পর দিনের পর এভাবে তুমি অবহেলা করো না, ওই মানুষটাও রক্ত মাংসে গড়া একটা মানুষ, তুমি কি করে পারছো ওই মানুষটাকে? আর যে যার জন্য তুমি আজকে চোখের জল ফেলছো, ওই ওই ছেলেটা তোমার সাথে কি ব্যবহার করছে তুমি ভুলে গেছো? ওই ছেলেটা তো নিজে অস্বীকার করেছে যে ওর সাথে তোমার মাতৃত্বের সম্পর্ক নেই, অনেক আগে মারা গেছে। তখন বলতে লাগলো, দিদিভাই আমি কি করব, তবুও তো আমার ছেলে, আমার ছেলেকে কি আমি এইভাবে দূরে ঠেলে দিতে পারবো? আজকে আমার ছেলেটার এমন অবস্থা। তখন বলতে লাগলো, হ্যাঁ তোমাকে তবে একটা কথা বলে রাখি, তোমার জগতে যদি ওই মানুষটা না থাকে তাহলে তোমার কিন্তু আর কিচ্ছু থাকবে না, আমি বলে দিলাম। আর সব কিছু হারিয়েও যদি তুমি ওই মানুষটার কাছে থাকো না, তোমার সব কিছু চলে আসবে। একটা মানুষকে তুমি এইভাবে আঘাত দিতে পারো না। আজকে ওই মানুষটার কেউ নেই বলে তুমি এতটা আঘাত দিচ্ছ। ওই মানুষটা যদি আজকে কেউ থাকতো তাহলে ওরা তোমাকে ওই বাড়িতে বউ হিসাবে নিয়ে যেত, তখন পারতে তুমি ওই মানুষটার সাথে এতটা অবিচার করতে না। বৌদি ভাই আমি তোমাকে স্পষ্ট একটা কথা বলে দিচ্ছি। নতুন তখন বলতে লাগলো, কমলিনী কমলিনী তার ছেলের এই অবস্থার জন্য সে নিজেকেই দায়ী করছে, নিজের উপর নিজে অপরাধ বোধটা চাপিয়ে দিচ্ছে কুর্চি। কুর্চি তখন বলতে লাগলো, না বৌদি ভাই তুমি কোনো অপরাধ করোনি, তোমার ছেলে একজন স্বার্থপর, যে মায়ের সুখ স্বাচ্ছন্দ্য কিছুই চায় না। নতুনদার মতো এমন একজন মানুষ তোমার পাশে দাঁড়িয়েছে, আর ওই মানুষটাকে ওই মানুষটাকে দিনের পর দিন তুমি অবহেলা করছো। তখনই কমলিনী হাত জোর করে নতুনকে বলতে লাগলো, আমাকে আর দুটো দিন সময় দাও, সব কিছু ঠিক হয়ে যাবে। তখন নতুন রেগে বলতে লাগলো, দুটো দিন নয়, আর কোনো দিন এটা ঠিক হবে না, আমি বুঝতে পেরেছি, তাই আমি চিরতরে চলে যাব। এই বলে নতুন সেখান থেকে চলে যায়। তখন কুর্চি বলতে লাগলো, ও বৌদি ভাই, জীবনে তুমি সব থেকে একটা ভুল সিদ্ধান্ত নিচ্ছ।
এর আগে অনেক ভুল সিদ্ধান্ত নিয়েছো, আর আজকে এই সিদ্ধান্তটা তোমার ভুল সিদ্ধান্ত। নতুন ঠাকুর নতুন দা এত কিছু করে, এত কিছু করেছে তোমার জন্য, আর আজকে তুমি ওই মানুষটাকে এভাবে কষ্ট দিতে পারলে, তাও আবার কার জন্য? যে ছেলেটা দিনের পর দিন তোমাকে অপমান করেছে, কোনোদিন তোমাকে ভালোবাসেনি, তার জন্য। তবে তোমার যাই ভালো মনে হয় তুমি তাই করো। আমি বলি তুমি এই সিদ্ধান্তটা ভুল নিয়েছো। আমার ছেলের বিয়ে তো, আমাকে কালকে সকালবেলা যেতে হবে, আমি এখন ঘুমোতে যাব। তখনই ই বলতে লাগল, ও দিদিভাই তুমি থাকো না। কিন্তু করছি কোনো কথা না শুনে ঘরে চলে যায়। এদিকে কমলিনী ঘরের মধ্যে শুয়ে বলতে লাগল, নতুন ঠাকুরপো তুমি আমাকে ভুল বুঝো না। অন্যদিকে নতুন কষ্ট পেয়ে অনেক রাতে গান করতে থাকে, আর সেই গানটা শুনে কমলিনীর মনে নাড়া দিতে থাকে। আর অন্যদিকে দেখা যা করছি বলতে লাগল, নতুন দা আজকে অনেক কষ্ট পেয়ে গানটা গাইছে, বৌদিভাই তুমি এটা ভুল করেছো। এদিকে মিঠি বলতে লাগলো, নতুন কাকু গান করছে মনে হচ্ছে, নতুন কাকু তো এইভাবে গান করে না। আমার মা দাদা ভাইয়ের জন্য এতটা কষ্ট পাচ্ছে যে নতুন কাকুকে চিনতে পারছে না। ঠাকুর আমার মাকে এমন কিছু শক্তি দাও যাতে আমার মা নতুন কাকুকে বুঝতে পারে। দাদাভাই তো যে কাজটা করছে তার জন্য মা দায়ী না, দাদাভাই স্বার্থপর, সেই জন্য এই কাজটা করছে। এদিকে বাবিনে উঠে পড়ে, বাবিন তখন বলতে লাগলো, এত রাতে নতুন কাকুর গান, নতুন কাকু আমার মনে হচ্ছে অনেক কষ্ট পেয়ে এই গানটা গাইছে। এরপরে নতুন কাকু সিদ্ধান্ত নে সে সকালবেলায় বাড়ি ছেড়ে চলে যাবে চিরতরে। তাই নতুন কাকু রাতের বেলায় সব কিছু গুছিয়ে গাছিয়ে যখনই বাড়ি ছেড়ে চলে যেতে চলে যায়, তখন কমলিনী ঘরে গিয়ে দেখতে পায় নতুন আর ঘরে নেই। তখন নতুন চিৎ কমলিনী চিৎকার করে উঠে বলতে লাগলো, নতুন ঠাকুরপো তুমি কোথায়? আর তখন মিটি বাবিনীরা সবাই ছুটে যায়, আর ছুটে গিয়ে বলতে লাগলো, কি হয়েছে কি হয়েছে মা? তখন বলতে লাগলো, এই দেখ না তোর নতুন কাকু কোথায় যেন চলে গিয়েছে। তখন মিঠি আর বাবিন বলতে লাগলো, সবকিছু তোমার জন্য হয়েছে, তোমার জন্য। যে মানুষটা সবকিছু আমাদেরকে উজাড় করে দিয়েছে, আর সে মানুষটাকে তুমি এতটা কষ্ট দিতে পারলে? আরে দাদাভাই তো স্বার্থপর, নিজের স্বার্থ সিদ্ধির জন্য এই কাজটা করছে, আর তুমি তুমি কি করছো? তুমিও তো স্বার্থপরের মতো কাজ করেছো। তখন ওরা দৌড়ে ছোটে নতুন কাকুকে খুঁজতে বের হয়, আর রাস্তায় নতুন কাকুকে খুঁজে পায়। আর তখনই মিটি বাবিন হাত জোর করে বলতে লাগলো, নতুন কাকু তুমি বাড়ি ফিরে চলো। তখন কমলিনী ছুটে এসে হাত জোর করে বলতে লাগলো, নতুন ঠাকুরপো আমার ভুল হয়ে গেছে, তুমি বাড়ি চলো। তো বন্ধুরা কেমন লাগলো?